আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সাথে চলে আসলাম। আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। আজকে লাওস এর ব্যাপারে কিছু কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। চলুন আমরা চলে যাই মূল আলোচনায়। আজকে লাওস নিয়ে কথা বলবো। লাওসের কী নিয়ে কথা বলবো? আসলে লাওস নিয়ে এখন একটা হাইপ উঠেছে, অনেক মানুষ লাওস যাচ্ছেন। কী করতেছেন তারা গিয়ে? লাওসে কী ধরনের কাজের সুবিধা আছে? লাওসের বেতন কত হয় বেসিক্যালি? লাওস কাদের জন্য? লাওসের ভিসা কেমন হয়, মানে কত দিনের হয়? লাওসে কি সমস্যা আছে কোনো? কী ধরনের সমস্যা হয়ে থাকে? সুযোগ সুবিধা কেমন? লাওস থেকে কি অন্য কোনো দেশে যাওয়া যায়? লাওসের খরচ কেমন হয়? এই টোটাল বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে আপনাদের সাথে আলোচনা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। লাওস এশিয়ার একটি দেশ যার অবস্থান কম্বোডিয়া, থাইল্যান্ড এর পাশাপাশি। এক পাশে কম্বোডিয়া, এক পাশে থাইল্যান্ড, এক পাশে সমুদ্র, এক পাশে ইন্দোনেশিয়া। তো লাওস খুব ধনী একটা দেশ না, লাওস উন্নয়নশীল একটা কান্ট্রি। মূলত ট্যুরিস্ট প্লেসের জন্য এটা বিখ্যাত। একটা ট্যুরিস্ট খুব সুন্দর একটি দেশ। Laos, Vietnam, Indonesia, Thailand, Cambodia এই প্রত্যেকটা দেশই প্রাকৃতিকভাবে অনেক সুন্দর। এই প্রত্যেকটা দেশই সারা ওয়ার্ল্ডে ট্যুরিস্ট প্লেস হিসেবে এরা বিখ্যাত এবং এদের জাতিসত্তা হচ্ছে অনেকটা থাই। লাওসের অর্থনীতি অনেকটা অংশ ট্যুরিস্ট, কৃষি এবং খনি থেকে আসে। লাওসে বর্তমানে প্রচুর পরিমাণ লোক নিয়োগ হচ্ছে। বাংলাদেশ থেকে অনেক শ্রমিক বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে তারা লাওসে পাড়ি জমাচ্ছেন। এখন যারা লাওসে বিএমইটি করে যাচ্ছেন তারা কিন্তু ওয়ার্ক ভিসাতে যাচ্ছেন। লাওসে কিন্তু ওয়ার্ক ভিসা হয়। লাওসের কিন্তু কোনো এম্বাসি বাংলাদেশে অ্যাকচুয়ালি নাই। লাওসের ভিসা করতে হয় ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে লাওসের স্টিকার ভিসা হয় দুই মাসের এবং এয়ারপোর্ট থেকে আরও এক মাস বাড়ায় দেওয়া হয় মেয়াদ। তো লাওসের কি কি কাজের ভিসা হয়ে থাকে? লাওসে মূলত কনস্ট্রাকশনের ভিসা সব থেকে বেশি হয়। Construction worker, general worker, I mean labour, construction skill, steel fixture, mason, tiles mason, welder, electrician, painter, কনস্ট্রাকশনের যত শাখা আছে প্রত্যেকটা শাখায় আপনি পাবেন। কারণ হচ্ছে লাওসে প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন কর্মীর প্রয়োজন। সেটা বিল্ডিং কনস্ট্রাকশন হতে পারে, সেটা রোড কনস্ট্রাকশন হতে পারে, ব্রিজ কনস্ট্রাকশন হতে পারে, অনেক ধরনের কনস্ট্রাকশনের কাজ বেসিক্যালি লাওসে আছে এবং এটা নিয়োগও চলছে কনস্ট্রাকশনের জন্য শুধু। পাশাপাশি কিছু কিছু ফ্যাক্টরিতে কাজ চলছে। প্রত্যেকটা দেশেই ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি থাকে, প্রত্যেকটা দেশেই ফ্যাক্টরিতে লোকজন প্রয়োজন হয়, লাওসের প্রয়োজন। তবে ফ্যাক্টরি থেকে বাহির থেকে, অর্থাৎ একটা ফরেন ওয়ার্কার হায়ার করার মূল কারণ থাকে আপনার তাদের দক্ষতা এবং তাদের শ্রমের চাহিদা। বাংলাদেশের বাংলাদেশের শ্রমিকদের চাহিদা সারা পৃথিবীতেই অনেক বেশি। তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে গার্মেন্টস। লাওসে গার্মেন্টস নিয়োগ হচ্ছে, বাট গার্মেন্টসের বেতন কিন্তু অনেক কম হয়, প্রচুর কম হয়। দুইশো থেকে আড়াইশো ডলার বেতন হয় লাওসে, বাংলাদেশে বাংলাদেশের মতোই বা বাংলাদেশ থেকে একটু বেশি। এখন চলেন লাওসের ভিসার ব্যাপারে কথা বলি। লাওসের ভিসার মেয়াদ কতদিন থাকে? লাওসের ভিসার মেয়াদ থাকে দুই মাস। দুই মাস পরে এক্সটেনশন থাকে, সেটা ছয় মাসেরও থাকে, এক বছরও থাকে। এক বছরের বেশি কিন্তু এক্সটেনশন থাকে না। এরপরে কি হবে? আমার কাছে সব থেকে বেশি, আমি রেগুলার লাওসের কাজ করছি, লাওসের প্রচুর ভিসা করছি আমি। আমার এই মাসে ফ্লাইট গেছে, আগামী মাসে আমার ফ্লাইট আছে, প্রথমে প্রথম সপ্তাহে আমার লাওসের ফ্লাইট আছে আগামী মাসে। তো এই আমার চ্যানেলে অনেকগুলো লাওসের ভিডিও পাবেন। তো যারা আমাকে নক করেন তারা বেশিরভাগই এই কোশ্চেনটা করেন যে ভাই আমরা এক বছর যদি আমাদের মেয়াদ শেষ হয়ে যায়, অর্থাৎ আমরা যারা এজেন্সি আছি বা অন্যান্য যারা এজেন্সি যারা লাওসের কাজ করেন তারা কিন্তু এক বছরের, মানে যারা কাজ আসলে করেন আর যারা ওই দুই মাসে ভিসা দিয়ে পাঠিয়ে দেওয়ার পর খবর রাখে না, তাদের বিষয়টা আলাদা। মানে যারা আসলে ভিসা করে দিচ্ছেন তারা কিন্তু এক বছর পর্যন্ত আপনার দায়িত্ব নেবে, বা এক বছরের ভিসা, এক বছর ওয়ার্ক পারমিট, এই বিষয়ে তারা দায়িত্ব নেবে। এর বেশি কিন্তু তারা দায়িত্ব বেসিক্যালি নিবে না। এরপরে তারা কি করবে? এরপরে তাদের কাছে তিনটা অপশন আছে। এক হচ্ছে যদি কোনো কোম্পানিতে সে ভালো কাজ করে, কোম্পানির মালিক বা কোম্পানির যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তিনি যদি মনে করেন যে এই ভদ্রলোক আমার জন্য পটেনশিয়াল, অর্থাৎ আমার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ তাকে রাখলে আমার লাভ হবে, তাহলে সে আপনার নিজ পয়সা আপনার ভিসা রিনিউ করে দেবে। আবার অনেক সময় কোম্পানি অফার করে যে আমি তোমার ভিসা রিনিউ করে দিচ্ছি, তুমি অর্ধেক দিও, আমি অর্ধেক দিচ্ছি, হাফ হাফ তারা বিয়ার করে, ওই হাফ যে টাকাটা ওটা হয়তো অনেক সময় বেতনের থেকে তারা অ্যাডজাস্ট করে। আরেকটা হচ্ছে কোম্পানি বলবে যে আমি ভিসা করে দিচ্ছি, তুমি খরচটা দাও, তোমার সাথে তো আমার এই চুক্তি ছিল না। এরকম বেশ কিছু ওয়ে আছে, এরকম হয় লাওসে, ওরকম হচ্ছে। তবে লাওসে সব থেকে বেশি হচ্ছে দুই মাসে ভিসা দেওয়ার পর তাদেরকে আর পরবর্তীতে ভিসা রিনিউ করে দেওয়া হয় নাই। অনেকেই আছে এরকম ভিসা রিনিউ করে দেওয়া হয় নাই।
এখানে খরচের বিষয়টা যদি আমি বলি, লাওসে কিন্তু ভিসা সাবমিশন করতে একটা বড় ধরনের খরচ হয়। এরপরে আপনার ব্যবসায়িক সিকিউরিটির জন্য আমি ওই খরচটা বলছি না, কারণ লাওসে নিজে নিজে অনেক কোনো কেউ অ্যাপ্লাই করে না। যদি লাওসে নিজে নিজে অ্যাপ্লাই করার সুযোগ থাকতো তাহলে আমি খরচটা অবশ্যই আপনাদেরকে বলতাম। একটা ভালো খরচ হয়, সেটা প্রায় লাখ টাকার উপরে সাবমিশন করতেই। এরপরে আপনার পারমিট হয়, এরপরে ভিসা হয়। ভিসাটার জন্য আগেই পাসপোর্ট পাঠাইতে হয় ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠানোর পরে পারমিট হওয়ার পরে সেটা স্টিকার করতে হয়, এখানে একটা বড় খরচ আছে। এরপরে সেটা বাংলাদেশে আসার পরে বিএমইটি করতে হয়। বিএমইটি সম্পর্কে আমরা সবাই খুব ভালো জানি, আমি এটা নিয়ে কোনো কমেন্ট না করি। এরপরে এয়ার টিকিট, লাওসের এয়ার টিকিট পঞ্চাশ হাজার প্লাস এই মুহূর্তে। তো এত কিছু হিসাব করার পরে আমি হিসাব করি একটা মানুষ দুই লাখ টাকা আড়াই লাখ টাকা কেমনে ফ্লাইট দেয়, একটা এজেন্সি কীভাবে ফ্লাইট দেয়? কারণ হচ্ছে যাওয়ার পরে একটা বড় খরচ হয়, যাওয়ার পরে একটা বড় খরচ হয়, যে খরচটা দিয়ে মূলত বেসিক্যালি ভিসাটা রিনিউ করা হয়। তাহলে একটা এজেন্সি আড়াই লক্ষ টাকা দিয়ে কিভাবে সে ফ্লাইট করায়? কারণ হচ্ছে তার সাবমিশন এবং তার ভিসা রিনিউ, এই দুইটার খরচই আড়াই লাখ টাকার উপরে। তো এর পাশে ইন্ডিয়ান কস্টিং আছে এখানে বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্লাস ভিসা রিনিউ করে লাগানো, যাতায়াত, সব কিছু পঁচিশ হাজার টাকার উপরে কস্টিং হয় এখানে। এরপরে এয়ার টিকিট আছে, তার প্রফিট আছে, সব কিছু মিলে লসে কী কেউ ফ্লাইট দেয়? এখানে তো আমি দেখছি তার লস হচ্ছে, তাহলে সে ফ্লাইটটা দিচ্ছে এবং সেখান থেকে প্রফিটও করছে। তার মানে এখানে কোনো একটা ঝামেলা আছে। এই ঝামেলাটা হচ্ছে সে আপনাকে পরবর্তী যাওয়ার পরে যে কস্টিংটা অনেক বড় খরচটা, এটা করবে না, আপনাকে সে ভিসা রিনিউ করে দিবে না। শুধু কম পাইলেই হবে না, ওই কমটা আপনি কতটুকু বেয়ার করতে পারবেন, অর্থাৎ আপনি পঞ্চাশ হাজার টাকা সেভ করার জন্য, ষাট হাজার টাকা সেভ করার জন্য আপনি একটা জায়গায় ফাইল জমা দিলেন। ধরেন এক্স ওয়াই দুইটা কোম্পানি, এক্স কোম্পানি আপনার কাছে চার লাখ টাকা চাইলো, ওয়াই কোম্পানি আপনার কাছে আড়াই লাখ টাকা চাইলো বা তিন লাখ টাকা চাইলো। ধরেন তিন লাখ বা তিন লাখ বিশ হাজার টাকা চাইলো, তিন লাখ টাকা চাইলো, আমি ধরে নিলাম। তিন লাখ টাকা যে কোম্পানি চেয়েছে আর যে কোম্পানি চার লাখ টাকা চেয়েছে, তারা কিন্তু পাশাপাশি অফিস, দুটো অফিস পাশাপাশি। তো তারা কি জানে না যে কে কততে সেল করছে? এখানে তো পাঁচ পাঁচ দশ হাজার টাকা নিয়ে মারামারি শুরু হয়ে যায় একটা প্রোডাক্ট সেল করার জন্য, কে আগে সেল করবে। তাহলে এখানে এত গ্যাপ কেন? এখানে নিশ্চয়ই কোনো কারণ আছে। যাই হোক, আপনারা যারা বাইরে যাওয়ার চিন্তা করছেন, যারা কাজ করার চিন্তা করছেন, তারা সবাই আলহামদুলিল্লাহ বুদ্ধিমান। আপনারা আমার এই কথাতে আশা করি বুঝে যাওয়ার কথা মূলত ঘটনাটা কোথায় অ্যাকচুয়ালি। যেটা খরচই হয়ে যায় বা যার থেকে বেশি খরচই হয়ে যায় সে টাকা দিয়ে যদি কেউ ফ্লাইট করে, আপনি নিশ্চয়ই উদাহরণ দিতে পারেন না, এত টাকা দিয়ে ফ্লাইট করেছে, আমি ফ্লাইট করার পরে কী হয়েছে তার খবর নিয়েছেন? বা ইতিমধ্যে যারা গিয়েছে তাদের কারো খবর কি জানা আছে আপনাদের? যারা রেগুলার কাজ করে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই জানতে পারবেন, বা এই মুহূর্তে যারা লাওসে আছেন তাদের সাথে যোগাযোগ করতে যদি পারেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে আসলে অবস্থাটা কী, অ্যাকচুয়ালি কী হচ্ছে। তো যাই হোক, লাওসের ব্যাপারে কম কম খুঁজবেন না। লাওসে কম বেশি দুইটাই আছে। লাওসে আড়াই লাখ টাকাও আছে, তিন লাখ টাকাও আছে, আবার চার লাখ টাকাও আছে, বা তার বেশিও আছে। সো সৌদির মতো, সৌদিতে যেমন আপনি সাড়ে তিন লাখ টাকা যেতে পারবেন, তিন লাখ টাকা যেতে পারবেন, আবার আড়াই লাখ টাকাও যেতে পারবেন। আবার সৌদির ভিসাই সেল হয় পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখে। ঘটনা কি? যারা সৌদির কাজ কখনো না করেছেন, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, সৌদিতে, সৌদি আরবে আর কি, আমি শুনেছি এক জায়গায় বেতন হচ্ছে ছয়শো রিয়াল, টাকা লাগবে ছয় লাখ। আবার আরেক জায়গায় বেতন হচ্ছে বারোশো রিয়াল, টাকা লাগবে সাড়ে তিন লাখ। আমি অবাক হয়ে গেলাম। এবং যে ভদ্রলোক ছয় লাখ বলেছে সে এক টাকা কমাবে না। তো বিষয়টা হচ্ছে, এটা শুনে আমরা যারা আম পাবলিক আছি, মানে ম্যাঙ্গো পিপল আমরা যারা আছি, এরা ভাববো যে এটা কি, এটা কি হচ্ছে, বেতন ছয়শো রিয়াল, বাংলাদেশ থেকে আঠারো হাজার বিশ হাজার টাকা বেতন, লাগবে ছয় লাখ। আবার আরেকজন বলতেছে, দুইটাই সত্য কথা বলতেছে, যে সত্যর ভিতরে কতটুকু তিতা আছে ওটা যাওয়ার পর টের পাওয়া যায়। সব জায়গায় কম খুঁজলে হয় না, বুঝে শুনে তারপরে আপনারা এই দেশটার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। বেতনের ব্যাপারে কথা বলি, লাওসে বেসিক্যালি জেনারেল ওয়ার্কার, লেবার এই টাইপের কাজগুলোর বেতন হয়ে থাকে তিনশো থেকে সাড়ে তিনশো ডলারের ভেতরে। আর যারা স্কিল আছেন, অর্থাৎ যারা কনস্ট্রাকশনের কাজ ভালো জানেন, ভালো মিস্ত্রি, অনেক ভালো প্রোডাক্টিভিটি আপনারা যারা রিটার্ন দিতে পারবেন, তারা চারশো থেকে সর্বোচ্চ পাঁচশো এর মতো ইনকাম করতে পারবেন। লাওসের অনেক কোম্পানি থাকা খাওয়া দুইটাই দিয়ে থাকে, আবার কোনো কোনো কোম্পানি খাওয়া বাবদ কিছু টাকা দেয়, আবার কোনো কোনো খাওয়াটা নিজের উপরে রাখে যে খাওয়ার টাকা তারা দিবে না বা খাওয়া আপনার নিজের। এই হচ্ছে ব্যাপার। লাওসে অবৈধ হওয়া যাবে না, লাওসে অবৈধ হওয়া কোনোভাবেই যাবে না, কারণ এখানে অনেক জরিমানা আসে, অনেক জরিমানা আসে। তো আমরা লাওসের খরচের ব্যাপারে কথা বললাম, আমরা লাওসের বেতনের ব্যাপারে কথা বললাম, আমরা লাওসের কাজের ব্যাপারে কথা বললাম, কি কাজ, খরচ কত, বেতন কত, যে তিনটা কোশ্চেন সব থেকে বেশি আসে। পাশাপাশি আমরা আলোচনা করেছি আজকে লাওসে কতদিনের কন্ট্রাক্ট থাকে, আর কি কি সুযোগ সুবিধা আছে, কারা লাওসে যাবেন, কারা যাবেন না, এই টোটাল বিষয়টাতে আমরা আলোকপাত করেছি আজকের আলোচনায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার কোনো ভুল হয়ে থাকে দয়া করে আমাকে ভুল ধরিয়ে দিবেন, আমি খুবই খুশি হব। আপনারা একটু ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। আমার নাম্বার, অফিসের ঠিকানা সব কিছু সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমি দিয়ে রাখি। যারা দেখা করতে চান তারা দেখা করতে পারেন, যারা কথা বলতে চান তারা কথা বলতে পারেন। অনেক সময় আমাদের প্রচুর ফোন আসে, সবার সাথে কথা বলা সম্ভব হয় না, এই জন্য আমি খুবই দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। দেখা হবে আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।